আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে MS craft and ডিজাইনে welcome জানাচ্ছি। আজকে আমি সেমি মসলিন শাড়িতে আপনাদেরকে painting করে দেখাবো। এখানে আমি একটি বেবি পিঙ্ক কালারের সেমি মসলিন কাপড় নিয়ে আপনাদের কাজের সুবিধার্থে আমি সেমি মসলিন কাপড় কিভাবে ড্রয়িং করতে হয় সেটিও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাগজে ডিজাইনটি অঙ্কন করে নিয়েছি, তারপর কাপড়ের নিচে বসিয়ে এভাবে আমি পেন্সিল দিয়ে ড্রয়িংটা এঁকে নিচ্ছি। আপনারা চাইলে কার্বন কাগজ দিয়েও করতে পারেন। আমার ড্রয়িংটা অঙ্কন করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব কিভাবে painting করতে হয়। আমি যেহেতু পদ্ম ফুল painting করব সেজন্য এখানে আমি অ্যাক্রাইলিক কালারের হোয়াইট কালারটা নিয়েছি, আর তুলি হিসেবে নিয়েছি রাউন্ড তুলি, রাউন্ড চ্যাপটা তুলি। আপনারা চাইলে রাউন্ড তুলি ব্যবহার করতে পারেন অথবা চ্যাপটা তুলিও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। এখন আমি একটু গাঢ় পিঙ্ক রং দিয়ে ফুলটাকে painting করে নিচ্ছি। এর মাঝখানে সাদা রং দিয়ে একটু শেড দিয়ে দিচ্ছি। এই শেডটা আপনারা একটু ভালোভাবে ব্লেন্ড করবেন, তাহলে শাড়িটা দেখতে খুবই সুন্দর হবে। আর হাতের কাজ মূলত নিজের কাছে, আপনি যেভাবে আপনার মনের মাধুরী দিয়ে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন সেই কাজটা ততটাই সুন্দর হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন যথাসম্ভব সুন্দরভাবে করার জন্য, আর যতটা শ্রম দিবেন ততটাই কাজটা পারফেক্ট হবে। তো আমি আরেকটি পাপড়ি করে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওগুলো ভালোবেসে দেখেন তাদের কাছে আমি অবশ্যই কৃতজ্ঞ। তারপরেও বলে দিচ্ছি, আপনারা দয়া করে আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর হচ্ছে ভিডিওটা একটু লম্বা হবে, তারপরও ধৈর্য সাথে দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন কোনো জায়গায় স্কিপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই পেন্টিংটা করতে অসুবিধা হবে। স্টেপ বাই স্টেপ অনেকগুলো প্রসেস আছে, এগুলো আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে দেখে নেবেন। আশা করছি আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে এবং উপকৃত হবেন। তাই আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য। তো এই ফাঁকে আমি ফুলটা মোটামুটি painting করে ফেলতেছি।
আর যতটা আপনি সময় দিবেন, ভালোভাবে রঙগুলো ব্লেন্ড করবেন, ফুলটা দেখতে ততটাই সুন্দর হবে। এই শাড়িটা করতে গিয়ে আমি যেই রঙটা ব্যবহার করেছি পুরোটাই অ্যাক্রাইলিক কালার। আপনারা চাইলে অ্যাক্রামিন কালার দিয়েও এই কাজগুলো করতে পারেন। আর এই শাড়িটি একটি অর্ডারের শাড়ি ছিল, যে আপু আমাকে এই শাড়িটি দিয়েছে। উনি বলেছে যে আমার পছন্দ অনুযায়ী একটি পদ্ম ফুলের ডিজাইন দিয়ে শাড়িটা painting করে দিতে, সেজন্য এটা আমার পছন্দ অনুযায়ী একটি ডিজাইন। আপনাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। আপনাদের যদি এই শাড়িগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আপনাদেরকে বরাবরের মতো সবসময় বলে থাকি কিভাবে হ্যান্ড painting কাপড়ের যত্ন নিতে হয়, তারপর আবারও বলে দিচ্ছি, আপনারা হ্যান্ড পেন্ট শাড়িগুলো কড়া রোদে শুকাবেন না। কোথাও যদি পড়ে যান তাহলে এসে বাতাসে শুকিয়ে আলমারিতে রেখে দিবেন। যদি বেশি নষ্ট হয়ে যায় তাহলে আয়রন দিয়ে রাখলে সবচেয়ে বেশি ভালো হয়। আর এই কাপড়গুলো ওয়াশ করার ক্ষেত্রে আপনারা কখনো ওয়াশ মেশিনে ধুতে যাবেন না, একটু শ্যাম্পু অথবা হুইল পাউডার দিয়ে হালকাভাবে হাতে কচলিয়ে ধুয়ে ফেললেই হবে। আর এই রুলসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে হ্যান্ড পেন্টিংয়ের কাপড়ের উজ্জ্বলতা সবসময় সুন্দর থাকবে এবং কাপড় নষ্ট হবে না, অনেক দিন ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন পুরো পেন্টিংয়ের কাজটা শেষ করে নিই, আপনারা আমার সাথেই থাকুন।
আলহামদুলিল্লাহ, ফাইনালি আমার শাড়িটা painting করা হয়ে গিয়েছে। তো আমার কাছে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর শাড়িটা ক্যামেরাতে যেরকম আসছে কালারটা, বাস্তবে কিন্তু খুবই সুন্দর আসছে। এই যে আমার ফাইনালি শাড়ির লুকটা এরকম হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আরও যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এবং আপনারা যদি আমার কাছ থেকে কিছু শিখে থাকেন তাহলে সেখানেই আমার সার্থকতা। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।